Hello বন্ধুরা, আজকের আরও একটা নতুন ভিডিওতে জানাই সবাইকে স্বাগত। তো এই যে চারটে টব রয়েছে, এর মধ্যে কিছু গাছ রয়েছে, এগুলো আমি অন্য এক জায়গায় এখন এমনি ট্রান্সফার করে যে চারটে গাছ কিনেছি সেগুলোকে লাগাবো। তো সেটাই এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব আর দেখাচ্ছি গাছগুলোকে। কালকে বাজারে গিয়েছিলাম হাটে, তো এই গাছটি পেয়েছি, মানে একটু কম দামেই পেয়েছি বলতে পারেন, অ্যাগ্লোনিমা লিপস্টিক যেটা সেটা। আর অ্যাগ্লোনিমার এই লিপস্টিক বা লাল রঙের প্রজাতিটা আমার খুব পছন্দের, কিন্তু এগুলো বাঁচানো কিন্তু খুব কঠিন। তো যাই হোক, কিনেছি, এখন দেখা যাক। আপাতত এটাকে আমি জাস্ট এইটা খুলে দিয়ে এমনিভাবেই রাখবো, ঠিক আছে? জাস্ট প্লাস্টিকটা খুলে দেবো, আর তারপরে সাইড দিয়ে পরে মাটি দেওয়া যাবে। আপাতত এটাকে বেশি কিছু আঘাত দেবো না। মানে আমি শুনেছি যে যে কোনো গাছ কিনলে সেটাকে আমাদের যে নতুন পরিবেশ সেখানে খাপ খাইয়ে নিতে হয়, তাই আপাতত এর গোড়ায় বেশি কিছু এখন দেবো না। জাস্ট এটাকে একটা ছিঁড়ে একটা কন্টেনারে রাখবো। আর এই যে দেখুন কি সুন্দর, এই আমার এরকম একটা জবা রয়েছে, কিন্তু এটা একটু বেশ পিচ মতো কালারের, বেবি পিঙ্ক বা পিচ টাইপের, এটা আমার ছিল না, তো আমার রানি পিঙ্কের ছিল, তো সেটা আর কি আছে। এটা দেখলাম একদম কমের মধ্যে পেয়েছি। মেয়েকে স্কুলে নিতে গিয়ে ওখানে একজন গাছের দোকান মানে মাথায় করে নিয়ে যাচ্ছিলো, আর করবি ফুলের দুটো বললো, একটা লাল হবে একটা হলুদ হবে, তো কোনটা কি কালার হবে এখন জানি না, দেখা যাক। তো ওর বাবা বলছে একবার আমাকে ঠকিয়েছিল একটা গাছওয়ালা, তো সেরকম হয়তো ঠকিয়ে দিয়েছে, দেখা যাক। উনি তো বললো শিকড় আছে, দেখিয়েও দিল, এখন জানি না কেমন হবে। তো দেখি এগুলোকে এবারে আমি টবে দিয়ে নিই, তারপর কথা বলছি। চলুন, বেশ সন্ধ্যা হয়ে এসেছে, এখন অতটা আর কি ভালো আলো নেই, তারপরে আলোতে এনে দেখাবো, যেহেতু ঘরে রাখবো পরে আমি আলোতে এনে দেখাবো। হবে না একবারে যাবে না। জবা গাছটি একদম নেতিয়ে পড়েছিল, আবার আমি ঠান্ডা জায়গায় রেখেছি, জল ছিটিয়েছি, তো এখন একটু ভালো আছে।
বন্ধুরা, আমি এই চারটে গাছ কম দামেই পেয়েছি। আগের দিন হাটে গিয়েছিলাম আর ওখানে হঠাৎ করে গাছটি দেখে দাম দর করলাম। আর দাম দর করতে গেলেই সব সময় বলে আড়াইশো টাকা, দুশো কুড়ি টাকা, আড়াইশো টাকার নিচে বলেই না। ইনি বললো একশো কুড়ি টাকা। ওনার কাছে এমনিতেই গাছের দাম একটু কম, তো আমি বললাম একটু কম করে দিতে, দেবে না। তো বাজার ঘুরে এসে আবার একটু দাম দর করলাম, তো আরও একটু কম করলো উনি, তারপর নিলাম। আপনারা যারা যারা গাছ সম্বন্ধে আইডিয়া আছেন আছে তারা কিন্তু বলবেন যে গাছটি আমি খুবই কমে পেয়েছি, তাই না? এখন এটাকে বাঁচানো যায় কি না সেটাই ব্যাপার। তো এখানে এই টবটা খালি করলাম, খালি করে এখানে নিচে অল্প একটু মাটি দিলাম, দিয়ে এটা জাস্ট বসিয়ে দিলাম, দিয়ে সাইড দিয়ে অল্প একটু ভার্মি কম্পোস্ট ছড়িয়ে দিলাম। এমনি গোড়ার মাটি টাটি কিচ্ছু অন্যরকম করলাম না, যাতে গাছটা একটু মানে মানে এই পরিবেশের সঙ্গে মানিয়ে নিই। তারপরে আবার পরে এটাকে একটা ছয় ইঞ্চির টবে দেবো এবং বালি মেশাতে বলেছে দোকানদার। আর এইখানে যে দেখছেন করবী ফুল দুটো, ওগুলো আমি কুড়ি টাকা করে পেয়েছি, আর যে জবা গাছটা তিরিশ টাকা। এখন ভাবছি বাঁচবে কিনা, মনে হচ্ছে করবী দুটো বেঁচে যাবে, জবা গাছটা একটু নেতিয়ে আছে, দেখা যাক কী হয়। তো যাই হোক, দেখুন কি দারুণ লাগছে না। আসল কথা এরকম কিন্তু গাছদের নিয়ে থাকি বলে আমার কিন্তু এরকম মনটা কিন্তু বেশ ফ্রেশ থাকে। হট করে কোনো টেনশান হোক যা হোক, এইখানে যখন ছাদে বা ব্যালকনিতে আসি আর এভাবে গাছের পরিচর্যা করি, তখন কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়। এইখানটাতে রাখছি তার কারণ এখানটায় পড়ন্ত রোদ আসে, তো সেই সময় অল্প একটু রোদ্দুরও পাবে গাছটা, ঘরের ভিতরেও রাখবে। এখন ডাইরেক্ট সানলাইট বা বাইরে রাখবো না, দেখা যাক কিছুদিন তারপরেতে রাখবো। আসলে আজকাল এতটাই গাছ পাগল হয়ে উঠেছি যে কি বলবো, এই ভাবি যে আর গাছ বাড়াবো না, কারণ কোথাও গেলে কিন্তু জল দেওয়ার বা পরিচর্যা করার অসুবিধা, কিন্তু তারপরেও মন মানে না। বিশেষ করে এখন আমার ইনডোর প্লান্টের দিকেই বেশি খেয়াল, কারণ ইনডোর প্লান্টগুলো কি ছয় সাত দিন জল না দিলেও কিন্তু বেঁচে থাকে। তো কোথাও ঘুরতে গেলে অতটা অসুবিধা হয় না, কিন্তু বাইরের যে গাছগুলো সেগুলো নিয়েই কিন্তু বেশি প্রবলেম। গাছটা কেমন হয়েছে কিন্তু আপনারা সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ওই গাছগুলো আমি ভিডিও করব সকালবেলায়, আর এটা হচ্ছে কার পরদিন সকালেরই ভিডিও। এটা সকালবেলায় এরকম দেখতে লাগছে, আর কি দারুণ আমার পছন্দের গাছ। আমার আরও ভ্যারাইটি কেনার ইচ্ছে রয়েছে অ্যাগ্লোনিমা, আর রোজের বাবা বলেছে ওর ওখান থেকে আসার সময় ওখানে পাওয়া যায়, ওখান থেকে আরও দুটো প্রজাতি নিয়ে আসবে, সেটাও আপনাদের সাথে কিন্তু শেয়ার করে নেব। আর এর পরিচর্যা আমি যা দেখেছি মোটামুটি সেটা ভিডিও দেখে দেখে সেভাবেই রাখার চেষ্টা করব, যাতে করে আমার গাছ আগেরবার একটা অ্যাগ্লোনিমা মারা গিয়েছিল আর যেন মারা না যায়। এই দেখুন একটা ছোট্ট গাছে দুটো ফুল ফুটেছে, দেখেই ভালো লাগছে। তো ফুল দুটো এখন ছিঁড়ে নেবো, কারণ ফুলের ভারে গাছটা আরও মাথা উঁচু করে দাঁড়াতে পারছে না। তারপরে রাতে অল্প একটু জল দিয়েছিলাম, সকালে আর জল দিলাম না, কারণ গোড়াটা বেশ ভিজেই রয়েছে। আর ফুল দুটো ছিঁড়ে গোড়াতেই দিয়ে দিলাম, ওটা সার হয়ে যাবে।
এভাবে গাছের যখনই যে কোনো গাছের পাতা হলুদ হওয়া দেখলে ছিঁড়ে দিতে হয়, আগে জানতাম না, এখন চেষ্টা করি মোটামুটি হাতে সময় থাকলে গাছের পাতাগুলো ছিঁড়ে দিলে কি হয়, এই পাতাগুলো ফেলতে গাছের যে পরিমাণ আর কি এনার্জি নষ্ট হয় সেটা আর হয় না, সেই এনার্জিটা গাছের অন্য অংশে গাছ কিন্তু সেটা দিতে পারে। আর এখানে করবি ফুল দুটো বলেছে যে লাল একটা হলুদ একটা, দেখা যাক কি হয়, এখন জানি না, যখন ফুটবে তখনই দেখতে পাবো। তবে আমি দেখেছি ছোট ছোট গাছেও ফোটে, এবং কখন যে ফুল আসবে সেটা তো জানি না। আর ছাদটা কিন্তু বেশ পরিষ্কার করেছিলাম তারপরে, এখন তো একটু নোংরা দেখাচ্ছে, তারপর সাজিয়ে গুছিয়েও ছাদটাকে নিয়েছি। যাই হোক, আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। যারা ভিডিওটি এখন অবধি দেখছেন, আশা করছি তাদের ভালো লেগেছে বলেই দেখছেন, তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভালো ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিওর জন্য বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আমি সব সময় সুন্দর সুন্দর টিপস এবং গার্ডেন ও ব্লগ দিয়ে থাকি। টাটা বন্ধুরা।